না, তুমি আমার দু নম্বর কেন কথা করে ঝামেলা দেখাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের কিছু মেম্বারের জন্য এই ভিডিওটা বানানোর বানাচ্ছি যে আমার কিছু ফ্যান ফলোয়াররা তারা বলছে যে কোন কোন টাইমে ভাই আপনি ভিডিওগুলো ছাড়েন।
তুমি আমার তুমি আসি ঝামেলা থাকবে, ঝামেলা তুমি আগে তো ফেসলা করো না কেন? ঝামেলা করে তার আগে তুমি তাই কথা বলবে, ঝামেলা তোমাকে আমি তোমার একটা একটা ঝামেলা তুমি তাই আগে থাকে, তাই বলে তুমি আমার হয়রানি করবে না।
তো তাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। তো তারা বলছে যে ভাইয়া আপনি তো দেখি ভালোই ভিডিও বানাচ্ছেন বা আপনার ভিডিওগুলো ফর ইউতে যাচ্ছে, ভাই আপনার ভিডিও কিভাবে সম্ভব, আপনারা কিভাবে এটা করছেন, কিভাবে আপনি ভিডিও করছেন, মানে কোন কোন টাইমে ছাড়েন, এটা আমি জিজ্ঞেস করছে, আমিও সেটা বলছি।
না, আমি সব কথা বলবো, অবশ্যই তুমি বলবো। তুমি আমার কষ্ট সব কথা বলবো না। তুমি এখনো বাসায় আছো, তুমি এখনো বাসায় আছো। আমি সব কথা বলে তুমি আমার হয়রানি করার ইচ্ছা রাখো না। আমি তোমার বাড়ি কিসের না? না, আমি তোমার কিসের না।
প্লাস
তুমি আমার, তুমি এখন আসো, তোমার তুমি আমার হয়রানি করবা, তোমার বেয়াদবি কথাবার্তা বলছো, তুমি আমার হয়রানি করতে পারো না কোনো অবস্থা
তো আমি হচ্ছে এই বিষয়টা আমি খেয়াল করছি খুব।
না। তুমি তুমি আমার হয়রানি করতে পারবে না।
তো আমি সেটা খেয়াল করে আমি একটা জিনিস ভাবলাম যে আমার ফ্যান ফলোয়াররা, আমার ভাই বেরাদাররা, আমার আত্মীয় স্বজন সবাই যেহেতু বলছে, তাহলে আমার এই বিষয় নিয়ে একটা ভিডিও বানানো উচিত।
আমার বিনিময়, তোমার তোমার বিনিময়, তুমি আমার হয়রানি করতে পারো না কোনো অবস্থা। আগে বলছি তুমি আমার এত দেখা তুমি এত আমার দেখা করবে
যে আমার হচ্ছে এক ছোট কাছের ছোট ভাই, সে খুব মানে মেসেজ দিয়ে বলতেছে ভাই আপনি কোন কোন টাইমে ছাড়েন।
তাহলে তুমি একদিন আগে দিবে না কেন? তুমি একদিন আগে তোমার ঝামেলা লাগতেই পারে, তা তুমি তার আগে তুমি ফেসলা করবে না?
তো আমার কাছে ফোন আর একটা আছে, সে ফোনটা
মানুষের তুমি কষ্ট দিবা। তুমি তুমি কয়েক মাস ধরে, এক বছরের উপর ধরে তুমি একটার পর একটা হয়রানি করেই যাচ্ছ।
ফোনটা কোথায় রাখলাম, ফোনটা আমি মনে হয় ভুলে ভুলে কোথাও রাখছি, এই যে পাইছি।
তুমি আমার আমার বসে আছো,
বাট আমার এক ছোট ভাই মানে খুব মানে মেসেজ দিচ্ছে, এত পরিমাণ মেসেজ দিছে, মেসেজ দিয়ে পুরো ভরে ফেলাইছে যে ভাইয়া আপনি কি অবস্থা, কি করলেন যে এত তাড়াতাড়ি আপনার ভিডিওগুলো ফর ইউতে যায়।
আমার টাকা দিতে তুমি তুমি এই মাসে তুমি করবা। হ্যাঁ, তুমি এই মাসে অবশ্যই ঠিক আছে, তুমি করে তুমি আমার টাকা তোমার টাকা নিয়ে তুমি এই মাসে অবশ্যই
আমি একটা কথাই বলতে চাচ্ছি ভাই, ফর ইউতে খালি খালি ভিডিও ছাড়লেই ফর ইউতে যাবে না, ভিডিওটা ছাড়ার একটা লিমিট আছে, ভিডিও ভিডিও ছাড়ার একটা কোয়ালিটি আছে, ভিডিও কোন টপিকস নিয়ে হচ্ছে এর জন্য একটা টপিকস আছে, এগুলা টাইম মেনটেন করে ছাড়বেন ভিডিও।
তোমার বাড়িতে আমি তোমার কিসের জন্য না, তুমি আমার কিসের জন্য টাকা দিয়ে
অবশ্যই ভাই আপনার ভিডিও একশোতে একশো পার্সেন্ট ভাই ভাইরাল ফর ইউতে হয়ে যাবে। ফর ইউতে নেবে তো নেবে, কোনো মাপ নেই। আর ভিডিওর কোয়ালিটিটা সবসময়ের জন্য মাথায় এটা রাখবেন যে ভিডিওর কোয়ালিটিটার জন্য ভালো হয়, ভিডিওর কোয়ালিটি ভালো হইলে অবশ্যই ফর ইউতে যাবে, আর ভিডিওর কোয়ালিটিটা খারাপ হবে তো ফর ইউতে যাবে না। আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে আপনার টাইটেলটা, টাইটেলটা ঠিক মতো দিতে হবে, শর্টকাটের ভিতর মানুষকে বোঝাইতে হবে যে এই বিষয়ে আমি ভিডিও করতেছি। হ্যাঁ, তাহলে যদি ভালো করে শর্টকাটের ভিতর টাইটেলটা দিলে মানুষ বুঝবে, বুঝে ওই ভিডিওটা দেখবে। আর ভিডিও প্রত্যেকটা ভিডিওটা এক একটা টপিকস টপিকস থাকা লাগবে, টপিকস থাকলেই ভিডিও ফর ইউতে যাবে, তা নাহলে ভিডিও ফর ইউতে যাবে না। তো আপনি আসেন এবার হচ্ছে টাইমের বিষয় আসেন। টাইম হচ্ছে ভিডিও ছাড়ার ফর ইউতে নেওয়ার হচ্ছে টাইম হচ্ছে সকাল নয়টার সময় ছাড়তে পারেন, সকাল আটটা থেকে নয়টা এর ভিতর আপনার একটা ভিডিও ছাড়তে হবে প্রতিদিন, আটটা থেকে নয়টা। আবার তখন এরপরে নয়টার পরে সবাই দেখবেন যে কাজে বের হয়ে যায়, সবাই দেখবেন যে নয়টার পরে হচ্ছে সবাই কাজে বের হয়ে যায়, যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকে, তখন আর ফোন চালায়। এই যে যে ফোনটা দেখতেছেন না, এই ফোনটা কেউ চালায় না, ওই নয়টার পর থেকে হচ্ছে ফোন চালানো বাদ। এই হচ্ছে সকালবেলার মানে নিয়ম গেল। দ্বিতীয়ত হচ্ছে আপনি হচ্ছে দুপুর, ঠিক দুপুর দুইটার পর একটা ভিডিও ছাড়বেন। দুইটার পরে ভিডিও ছাড়বেন, দুইটা থেকে তিনটা এর ভিতরে যদি ভিডিও ছাড়েন অবশ্যই ভিডিও আপনার ফর ইউতে যাবে। আর ফর ইউতে গেলে তো ভাই বোঝেন আপনার কে মানে কপাল পুরো খুলে যাবে ভাই। ভিডিও ফর ইউতে নেওয়া মানে কপাল খোলা। আর হচ্ছে একবার যদি ফর ইউতে নিতে পারেন তাহলে দেখবেন আপনার ভিডিও অবশ্যই খালি শুধু ফর ইউতে যাইতেই থাকবে। আর প্রতিটা ভিডিওর টপিকস থাকা লাগবে, আর ভিডিওর কোয়ালিটি ভালো থাকবে না তো ভিডিও ফর ইউতে যাবে। দ্বিতীয়ত হচ্ছে দুইটা থেকে তিনটা এর ভিতর হচ্ছে একটা ভিডিও ছাড়তে হবে। সকাল আটটা থেকে নয়টা এর ভিতর একটা, আবার দুপুর দুইটা থেকে তিনটা এই তখন থাকবে না একটা, তখন হচ্ছে মানুষের প্রতিটা মানুষ হচ্ছে লাঞ্চে যায়, তখন প্রতিটা মানুষ লাঞ্চে থাকে, যে যার মনে করেন বাসায় যায়, কেউ এই করে সেই করে, তখন হচ্ছে ফোন চালানোর টাইম। এই যে ফোনটা দেখতেছেন না, এই ফোনটা হচ্ছে আমরা যখন ব্যস্ত থাকি না, যখন আমরা ফ্রি টাইম থাকি তখন আমরা এই ফোনটা ঘাটাঘাটি করি। আর যখন আমরা ফ্রি টাইম থাকি না তখন আমরা এই ফোনটার আশপাশেও থাকি না, আমরা কাজে ব্যস্ত থাকি। তাহলে এটা সবসময়ের জন্য মাথায় ঢোকাইতে হবে। দ্বিতীয়ত হচ্ছে দুইটার থেকে তিনটার ভিতরে একটা ভিডিও ছাড়তে হবে। আর তৃতীয় হচ্ছে রাত ঠিক নয়টা থেকে দশটার ভিতরে একটা ভিডিও ছাড়বেন। এই তিনটা টাইম, সকাল আটটা থেকে নয়টা এর ভিতরে একটা, দুপুর দুইটা থেকে তিনটা এর ভিতর দুইটা মানে একটা, আর হচ্ছে রাত নয়টা থেকে দশটা। মোট কয়টা ভিডিও হলো? একটা, দুইটা, তিনটা। এই তিনটা ভিডিও ছাড়বেন প্রতিটা দিন। এক মাস ভাই আপনি ছাড়েন এই তিনটা ভিডিও, অবশ্যই ভাই আপনার ভিডিও ফর ইউতে নেবে তো নেবে, একশোতে একশো বার ভিডিও ফর ইউতে নেবে। তো আমার এই ছোট ভাইয়ের জন্য একটা কথা বলি। ছোট ভাই, তুমি অনেকদিন ধরে বলছো যে আমার আমার জন্য একটা ভিডিও বানাও, তো কোন কোন টাইমে ভিডিওগুলো ছাড়া যায়। তো ছোট ভাই তোমার জন্য হচ্ছে ভিডিওটা বানানো। তো ছোট ভাই তুমি অবশ্যই আমার পাশে থাকবে, আর কোনো কোনো সমস্যা হইলে ভিডিও ছাড়তে অবশ্যই আমাকে ফোন দেবে। ফোন দিলে আমি সবসময়ের জন্য লাইনে থাকবো। তো তোমার যখন যা মানে টাইম লাগে তো আমাকে বলবা, তো আমি তোমাকে সেই টাইম অনুযায়ী আমি বলে দেবো। কোনো সমস্যা হইলে আমাকে বলবা, কোনো সমস্যা নেই। তো ভাই হচ্ছে সবাই হচ্ছে এই ভিডিওটা ছাড়ার নিয়মটা ঠিক মতো করবেন। সকাল আটটা থেকে নয়টা, দুপুর দুইটা থেকে তিনটা, দুইটা, আর হচ্ছে রাত নয়টা থেকে দশটা, মোট তিনটা ভিডিও ছাড়বেন, বেস্ট, আর কিছু লাগবে না। এই ভিডিও ছাড়বেন, এক মাস ছাড়লেই ফর you. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো আল্লাহ হাফেজ।